আসসালামু আলাইকুম। আমি ডক্টর MUJTOBA আহমেদ আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে একটা নতুন কোন একটা বই নিয়ে আলোচনা করব বলে। আজকে নতুন বই তেমন কিছু নয়, ছোট্ট একটা বই, আমাদের প্র্যাকটিক্যাল জীবনে খুবই একটা গুরুত্বপূর্ণ বই। আপনারা পিকচারে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোন বইয়ের ব্যাপারে আমি কথা বলছি। My experiment with homeopathic combination by doctor P.S. Thoker. এই বইটা একটা বলা চলে একটা যুগান্তকারী বই, কিন্তু এই বইটা একটা অ্যাকচুয়ালি হোমিওপ্যাথিক যে রুলস, হোমিওপ্যাথিক যে নিয়ম, সেই নিয়মকে ভেঙেছে এবং এটা একটা কম্বিনেশনের ওপরে বই তৈরি করার চেষ্টা করেছে, যেটা হোমিওপ্যাথিক নিয়ম বিরুদ্ধ। তো আপনারা যারা হোমিওপ্যাথিক ডক্টর তারা হয়তো এটাকে প্র্যাকটিস করতে পারেন, বা প্র্যাকটিস, আমার পরামর্শ হলো প্র্যাকটিস না করাই বেটার এবং বুদ্ধিমানের কাজ। কিন্তু তা সত্ত্বেও এই বইটা অসাধারণ একটা বই এবং অনেকগুলো ইন্ডিকেশন আমাদেরকে দেয় এবং অনেকগুলো ইন্ডিকেশন পাওয়ার ফলে আমরা আমাদের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সটাকে আরও সুদীর্ঘ এবং সুগভীর করতে পারি। এই ছোট্ট একটা আলোচনা ছিল, একটা ছোট্ট একটা কথা বলার ছিল বলে আপনাকে আপডেট দিলাম। Thank you very much. Please এই ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন অবশ্যই আপনাদেরকে এই বইটা কেমন লেগেছে বা আপনাদের কাছে এই বইটা আছে না নাই। Thank you.